নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel Manbhum Chhau Jhumur YouTube channel. তো বন্ধুরা আজকে এসে গেছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে নাচটা হচ্ছে আমাদের মাটিয়ালা, মানে কি বলবো মাটিয়ালা জামগড়িয়া মাটিয়ালা মাঝামাঝি, মানে মানবাজার থানার অন্তর্গত জামগড়িয়া ও মাটিয়ালা গ্রামের মাঝামাঝি। তো আজকে নাচটা আছে ওস্তাদ অজিত কুমার বনাম ওস্তাদ দিলিপ মাহাতো এবং তপন মাস্টারও ছিল। তো জাস্ট ওইটা দুর্ঘটনা অ্যাক্সিডেন্টটার কারণ ক্যান্সেল হয়েছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ, আর দেখাচ্ছি শিল্পীগুলানের দিকে যাই কে কে আছে কে কে নাই। তো বন্ধুরা কোনো একটা পার্টি যাই হোক ঢুকিয়ে গেছে, তো চলো দেখছি কোন পার্টিটা বড় দূরে এলো তো বোঝা যাচ্ছে না। আশা করি গাইজ অজিত কুমার ঢুকিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আসরটা, দেখতে পাচ্ছ জাস্ট আসরটা ফুল তুল নিয়ে সাজা আছে দেখছো। তো চলো তোমরা দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিছু শিল্পীকে পাইয়ে গেছি। তো গাইস এদিকে ও বিধান দা ভালো না কিছু বলে দাও। হ্যাঁ মোটামুটি।
মোটামুটি
আর আজকে এদিকে এলে তুলেছে না মেলা দেখতে। আচ্ছা
নাচ টাচ নাই, পরীক্ষায় বন্ধ আছে আমাদের, তাহলে নাচ টাচ নাই, ওই জন্য মেলা দেখতে আসছি।
তো বন্ধুরা আরেকজনকে পাইয়ে গেছি আমরা। তো দেখতে পাচ্ছ কিরণ তো নাচের গাড়িটা, চলো আস্তে আস্তে নাচের গাড়ির দিকে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ এইদিকে মোড়া পোশাক গুলো আছে গাড়িটার। আর এদিকে গাইস এখন ড্রেস করা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আছে পোস্টারটা, যাই হোক সেরে সেরে। ও ওস্তাদ ভালো না এখন?
ভালো আছি ভাই দাদা।
হ্যাঁ যাই হোক। আর এখন নাচ কেমন চলছে?
না আজ মোটামুটি প্রোগ্রাম ঠিকই আছে, প্রোগ্রাম চলতেই আছে।
আচ্ছা, তা কালকে কালকে নাচটা কোথায় আছে?
হ্যাঁ না কালকে তো প্রোগ্রাম নাই গো, এখন মাধ্যমিক পরীক্ষাটা একটু কিছু কিছু জায়গায় ডিস্টার্ব হয়েছে।
কালকে নাচটা? ও আচ্ছা, হ্যাঁ তারপরে?
তারপরে ফাল্গুনের এখন এক তারিখ লাগাতার আছে,
আচ্ছা আচ্ছা, যাই হোক আজকে প্রোগ্রাম কার সাথে আছে তাইলে?
আছে প্রোগ্রাম। আজকে তো ওই কি বলে ছিল এখানে তিনটা দল, তো তপন বাবু তো আসছে নাই, তপন মাস্টার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, দুর্ঘটনার কারণে।
হ্যাঁ আর ওই কি বলে
হুম, আর আছে দিলীপ মাহাতো কি?
হ্যাঁ দিলীপ মাতো আছে, দিলীপ মাতো আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে এখন গাড়িটা যাই হোক কিছু প্রবলেম হয়েছে, তো ওইটার কারণে এখন গাড়িটা যাই হোক ঠিক করা হয়েছে। তোমরা চলো আর একটা ক্লিপ দেখান দিই, আর একটা ক্লিপ দেখান দিই। তো চলো তোমরা দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ফাল্গুনি দেখো পাই গেছি। দেখছি বলি তো আমার চ্যানেলটা নিয়ে।
দুটো গুটকা নিয়ে
হ্যাঁ দশ টাকার।
দুই রুপায়।
সুরে কিন্তু জানে না তার পরিণতি হে। গর্জন করে বীরে ধ্বনি অস্ত্র করে, আচ্ছা আচ্ছা, গর্জন করে বীরে ধ্বনি অস্ত্র করে, অগ্নি সমতাহার জ্যোতি হে দেখো, অগ্নি সমতাহার জ্যোতি হে।
আরে ভাই, আরে আরে আরে, ও
উচ্চ শির তবে ফুলে তার ছাতি।
চো, আরে ভাই।
বারে বাহ, অগ্নি সমতার জ্যোতি হে দেখো, অগ্নি সমতার জ্যোতি হে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে আছে ওস্তাদ দিলিপ মাতর গাড়িটা দেখতে পাচ্ছ, আর এদিকে আছে দেখতে পাচ্ছ বিশাল বিড়ি ঝাঁকটা দিছি যে, বিড়ি ঝাঁকটা তো বিশাল দিছি। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে আসে, এদিকে আমরা এখন জাস্ট যাচ্ছি। দেখতে পাচ্ছ ওস্তাদ দিলিপ মাতর পোশাক এদিকে আছে বাঁধা, আর এদিকে আছে যত যা ছেলে গুলা ভালো না এখন। তো বন্ধুরা এখন জল খাওয়া খাই আছে। আর নাচ কোথায় আছে কালকে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন নতুন নতুন ছকি যাই হোক দেখতে পাচ্ছি। আর এদিকে আছে তো কিরণ মুঞ্জিয়া, তো গাইস এদিকে আছে প্রদীপ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ এখন জাস্ট সবাই রেডি হচ্ছে, জাস্ট এখন সবাই রেডি হচ্ছে, মানে আসর জাস্ট এখন চলছে। আর এখন আসলে কেউ বাইরে আছে, কেউ ঢুকছে। তোমরা দেখো ভিডিওটা আর পুরো এনজয় নিতে থাকো। দেখতে পাচ্ছ পুতুলি পুরা নাচছে। তো বন্য
তোর নাম কি রে?
নাম দেব কুমার মাঝি।
ঘর কোথায়?
স্যার গো।
সার্গো।
ইউটিউবার অর্ডার বড় ইউটিউবার আনদে
আচ্ছা, আর কি কি নাচ করে?
অলরাউন্ডার।
অলরাউন্ডার।
অলরাউন্ডার সকল।
বাহ, thank you.
তোর নাম কি?
দেব কুমার মাঝি।
আচ্ছা, আর এই পার্টিটাই কাজ করি নাকি? আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ।
কি নাম পার্টির? কি নাম না
তো বন্ধুরা চলো তোমরা আরেকবার দেখাচ্ছি, এখানে আছে দেখবার হাই করে দে দে রে স্যার।
আমার হ্যান্ডশেক
তো বন্ধুরা দেখছো এখন সবাই আসলে বাইরে আছে, ঢুকছে।
ওই আমাদের সুযোগ পাইতে
এখানে একটা সেই ওস্তাদকে পেয়ে গেছি। তো ওস্তাদ তো কিছু বলছে না, খালি মুচুক মুচুক হাসি দিছে। তো কিছু বলে দিন, নাচ কেমন চলছে?
নাচ ভালো চলছে।
ভালোই চলছে। আর আজকে নাচটা কার সাথে আছে?
আজ অজিত কুমার,
অজিত কুমার। কালকে কোথায় নাচ আছে?
কালকে ছিল কাঁসিটি
কাশিটি। কার সাথে ছিল?
সানচান।
তো দেখতে পাচ্ছ এখন ঘর ঘর পুরা রানিং নাচ চলছে। এখন এখন ইয়াদের চুল মুল পরা হয়নি। তো দেখছো সবাই এখন চুল লাগাচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আর এখানে নয়ন দাদুকে পাই গেছি। দাদু ভালো না?
হ্যাঁ, রাগ করছে।
হ্যাঁ হ্যাঁ, এখন কি গুন্দুর গুন্দুর। তো চলো তোমরা দেখো ভিডিওটা সম্পূর্ণ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলা হচ্ছে আমার সাবস্ক্রাইবার, আমাকে বলছে অনেকদিন লে সাবস্ক্রাইব করে ভিডিও দেখে। তো চলো তোমরা ভিডিওটা দেখো আর এনজয় লাও। আশা করি তোমরা ব্লগ ভিডিওটা ভালো লাগিয়েছে। তো যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। আর আমি এখন আছি মুরগি লড়াইয়ের আসরটায়, দেখতে পাচ্ছ সকাল সকাল ঘুমাই উঠে চলে এসেছি তোমাদের লাগে। তো সবাইকে গুড মর্নিং। আর এই ভিডিওটা শেষ করছি এখানেই। যদি ভালো লাগে থাকে তাহলে বলছি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আর যদি ভিডিওর মাধ্যমে কিছু ভুল হয়ে থাকে তো নিজ ভাই মনে করে ক্ষমা করে দিবে। তো চলো ভিডিও দেখা হচ্ছে পরের ভিডিওয়।